আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ক্যাশ ফ্লো। এটার আসলে দরকার কি? আপনি যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে অন্তত আপনি বুঝতে পারবেন যে আমাদের আসলে টাকাটা কোথায় যায় এবং কোথা থেকে আসে। একটা ব্যবসায়ীর সর্বপ্রথম হচ্ছে জানা দরকার যে সে কোথায় টাকা ইনভেস্ট করতেছে, কত টাকা ইনভেস্ট করতেছে, সেটার কারণে সে কত টাকা বেনিফিট পাচ্ছে, বা আজকে কত টাকা ইনভেস্ট করলাম, কত টাকা প্রফিট হলো। আপনি একটা সামারাইজ যদি এক মাসের বা দুই মাসের দেখেন, তাহলে আপনার জন্য এটা মানে হিউজ একটা বেনিফিট দিবে। তাহলে আজকে আমরা কথা বলবো ক্যাশ ফ্লো নিয়ে। আমরা যারা পড়াশোনা করি বা পড়াশোনা যারা করছে অনেকেই অঙ্ক দেখে ভয় পায়, আর একজন ব্যবসায়ীর হচ্ছে অঙ্ক দেখে কখনোই ভয় পাওয়া যাবে না। এই অঙ্কটাকে হচ্ছে তার মাথার মধ্যে একদম সেট করে ফেলতে হবে, প্রপার এই জিনিসটা জানতে হবে। অঙ্কের খেলাই হচ্ছে সবথেকে বড় খেলা। আচ্ছা, আমি ধরেন এই সম্পূর্ণ ভিডিওতে যতগুলো কথা বলবো, আপনি অঙ্কের খেলার কথা বললাম না, অঙ্কর বিষয়টা আপনি মাথায় রাখবেন, যে সংখ্যা বিষয়টা মাথায় রাখবেন। আমি যখন সংখ্যা বলবো, ধরেন ধরেন আমি এখন বললাম হচ্ছে দশ হাজার। এখন আমি যদি অনেকগুলো কথা বলি, আপনার মাথায় এই দশ হাজার সংখ্যাটা ক্যাচ করবে বেশি। মানুষ যখন কোনো একটা বিষয় সংখ্যা দিয়ে বোঝায়, তা ওই জিনিসটা মানুষের মাথায় ক্যাচ করে বেশি, ঠিক আছে? আপনি যদি ধরেন নর্মালভাবে আমি একটা কথা বলতেছি, আমি আগে এই জিনিসটা ক্লিয়ার করি আর কি। ধরেন আমি নর্মালভাবে অনেকগুলো কথা বললাম, সেখানে আমি দশটা সংখ্যার কথা বললাম। মানুষ একটা লাইন যত টাকা মানে যতটুকু মনে রাখতে পারবে, ধরেন একশো জনের মধ্যে দশ জন একটা লাইন মনে রাখতে পারছে, ওই লাইনের মধ্যে কোনো মানে কোনো অঙ্কের কোনো টার্ম ছিল না। কিন্তু আরেকটা লাইনের মধ্যে অঙ্কের একটা টার্ম আছে, সেটা হচ্ছে ধরেন দশ হাজার টাকা। আমি এটা বললাম, একটা লাইন সম্পূর্ণ শেষ করলাম। এখন এই দশ হাজার টাকার এই লাইনটা হচ্ছে নব্বই জন মানুষ মনে রাখতে পারবে। মানে রেশিওটা দেখতেছেন, একটা হচ্ছে আপনার একশো জনের মধ্যে দশ জন মনে রাখতে পারতেছে একটা লাইন, আর একটা যেখানে অঙ্ক আছে ওইখানে হচ্ছে আপনার নব্বই জন এটা মনে রাখতে পারতেছে। বিষয়টা ইন্টারেস্টিং না? এবং মানুষ সংখ্যা নিয়ে সবসময় চিন্তা ভাবনা করে এবং সংখ্যাটা সবসময় মনে রাখে বেশি। যেমন আমি যদি অনেক গুরুত্বপূর্ণ জিনিসের কথা বলি, আপনি সকাল কয়টার সময় ঘুম থেকে ওঠেন, কয়টার সময় ঘুমাইতে যান, আপনার ওজন কতটুকু, আপনার হাইট কতটুকু, আপনি কত মার্ক পাইলেন, সব জায়গায় অঙ্কের আসলে মূলত খেলা। এখন একজন ব্যবসায়ী হচ্ছে সব থেকে মেধাবী হইতে হবে, যেহেতু এখানে বেশি টাকা ইনকামের যে জিনিসগুলো আছে, সেই ক্ষেত্রে আপনার অঙ্ক আগে জানতে হবে। এজন্য অঙ্ক আপনি যখনই প্রপারলি আপনি এটা ইউটিলাইজ করতে পারবেন, আপনার মধ্যে আপনার মধ্যে এই জিনিসটা আনতে পারবেন, যত তাড়াতাড়ি অঙ্কের মাধ্যমে আপনি সবগুলো কাজ সমাধান করার চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি আপনি বেশি প্রোডাক্টিভ হইতে পারবেন। যেমন আমি কিন্তু ক্যাশ ফ্লোই বোঝাবো, আমি একটু কথা বলে নিচ্ছি আগে না। যেমন ধরেন আমি হচ্ছে একটা ফিক্সড করছি যে আমি প্রতিদিন ভিডিও আপলোড করব, সত্যি ভিডিও আপলোড করতেছি। এখন আমি আসলে কখন ভিডিও আপলোড করবো আমি এটা ফিক্সড করে ফেলি নাই। এখন আমি একটা ফিক্সড করলাম ফিক্সড করলাম যে আমি নয়টার মধ্যে ভিডিও আপলোড করবো। যদিও এখন আমি এক জায়গায় গেছিলাম, ওই পোশাক আশাক কিছুই খুলি নাই ওইরকম। আপনার আমি তো বলছিলাম যে বাসায় যে জামা কাপড় পরে থাকি ওইভাবে ভিডিও বানাবো। আমি যেভাবে ওইখানে গেছিলাম ওইখান থেকে এসে ভিডিও বানানো শুরু করছি খাওয়া দাওয়া করে। এখন আমি যদি একটা টাইম নিতাম যে আমি নয়টার মধ্যে ভিডিও কমপ্লিট করে নয়টার মধ্যে আপলোড করে দিব, তাহলে আমার হয়ে যেত যে হ্যাঁ নয়টার মধ্যে আমি আমি প্রতিদিন আপলোড করবো। আমি কিন্তু প্রতিদিনই আপলোড করতেছি, কিন্তু আমি একটা টাইম যদি ফিক্সড করতাম অঙ্কের এই যে খেলাটা, সেক্ষেত্রে আপনিও টাইম নিয়ে খেলবেন, টাইম নিয়ে খেলবেন এবং অঙ্ক নিয়ে খেলবেন প্রত্যেকটা বিষয়ের সাথে। এখন ক্যাশ ফ্লো বিষয়টা কি? ক্যাশ ফ্লো একটা হচ্ছে বা একটা কি এখানে মনে ক্যাশ ফ্লো জিনিসটা হচ্ছে আপনি একটা ব্যবসা করবেন, আজকে কত টাকা আপনি এখান থেকে খরচ করলেন, কত টাকা আসলো। আপনি এক মাসে ধরেন তিরিশ হাজার টাকা বাজেট, কোনো একটা প্রোডাক্ট বিক্রি করবেন তিরিশ হাজার টাকার বা তিরিশ হাজার টাকা ইনভেস্ট করবেন। সেক্ষেত্রে আপনি তিরিশ হাজার টাকা ইনভেস্ট করলে প্রতিদিন আপনি কত টাকা করে খরচ করা উচিত, কীভাবে খরচ করবেন, কোন কোন মাধ্যমে খরচ করবেন, আর তিরিশ দিনে আমি যদি এভাবে খরচ করতে থাকি তাহলে কীরকম প্রফিট হবে। আপনি যেহেতু ষাট হাজার টাকা আনবেন, ধরেন একদিন আপনার হচ্ছে দুই হাজার টাকা প্রফিট হলো, প্রতিদিন যদি দুই হাজার করে তাহলে তো এবারে যে ষাট হাজার। এখন একদিন হয়েছে আপনার ধরেন যে পাঁচশো, আর একদিনে আবার আপনার হচ্ছে তেরোশো চোদ্দোশো। এখন আপনি তারপরের দিন আপনি কত টাকা ইনকাম করতে হবে, এটা আপনার ক্যাশ ফ্লো ছাড়া আপনি এটা বেশি একটা সুবিধা করতে পারবেন না। আর যখন নাকি আপনার এই সাত দিনে ব্রেকডাউন দেখবেন, আমি যদি খাতার কথা বলি যে মাথার চাইতে খাতা বলো, মাথার চাইতে খাতা বলো, আপনি লিখে রাখলে ওইটা আপনার বেশি মনে থাকবে। আপনি দেখতে পারবেন যে হ্যাঁ আমি সাত দিনে কী করলাম, দশ দিনে কী করলাম। এজন্য আমরা প্রত্যেকটা বিষয় মানে অঙ্ক দিয়ে বোঝার চেষ্টা করব এবং ব্যবসা সম্পূর্ণটাই হচ্ছে আপনার অঙ্কের খেলা, ঠিক আছে? যে আপনি কত টাকাতে কিনলেন, কত টাকা বিক্রি করলেন, কত টাকা প্রফিট হলো, আপনি কত টাকা কাকে দিবেন, আর আর কি এটাই আমি এটাই মূলত বোঝাতে চাচ্ছিলাম যে আপনি যখন ক্যাশ ফ্লো জিনিসটা কি, এটা হচ্ছে আপনি কীভাবে রিসার্চ করবেন এটা আমি বলে দিই। প্রথমে আপনি চ্যাট জিপিটিতে যাবেন, চ্যাট জিপিটিতে গিয়ে আপনি লিখবেন ক্যাশ ফ্লো, এটা লিখে সার্চ করবেন যে ক্যাশ ফ্লো কী। এরপরে আপনি থিঙ্ক রিসার্চে ক্লিক করবেন। থিঙ্ক রিসার্চে ক্লিক করলে কী হবে, ওখান থেকে আপনার আরও চারটা প্রশ্ন করবে চ্যাট জিপিটি। তখন ওই চারটা প্রশ্নের উত্তর আপনি যদি দেন যে আপনি কী জানতে চাচ্ছেন এটা সম্পর্কে, এটা কত সালে আবিষ্কার হয়েছে বা কেমনি কী হয়েছে, এটা কেন প্রয়োজন বিজনেসম্যানের, আপনাকে সব কিছু ধারাবাহিকভাবে বলে দিবে। আপনি সেখান থেকে দেখলেন, এরপর আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে সার্চ করতে পারেন, দেখতে পারেন। এখান থেকে সব কিছু আপনার দেখা শেষ। এখন আপনার মতো আপনি ট্রাই করবেন। যেমন এক্সেল শিটের মধ্যে ক্যাশ ফ্লোটা আসলে কীভাবে ব্যবহার করবেন। আমি একটা বিজনেসের জন্য ষাট হাজার টাকা ইনকামের জন্য আমি একটা ক্যাশ ফ্লো তৈরি করব। ক্যাশ ফ্লো তৈরি করে সেটার ভিডিও আমি হচ্ছে আগামীকাল পোস্ট করব যে ক্যাশ ফ্লো এই ধরনের হয়। আমি একটা র্যান্ডমলি একটা তৈরি করে আপনাদেরকে দেখাবো, এক মাসের ব্রেকডাউন আমি দেবো যে আমি এত ডলারে ক্যাম্পেইন চালালাম, এত ডলার প্রফিট হলো, এত টাকা প্রফিট হয়েছে, এইভাবে এইভাবে হয়েছে, এতগুলো সেল হয়েছে, সব কিছু দিয়ে ক্যাশ ফ্লোটা কীভাবে তৈরি করতে হয়, আমার কোন জায়গায় কত টাকা খরচ হয়েছে, সব কিছু আমি একটা ক্যাশ ফ্লো তৈরি করবো। আর তাহলে ক্যাশ ফ্লো জিনিসটা দেখলেন এখান থেকে। এরপর আপনি ফাইবারে ঢুকবেন। ফাইবারে ঢুকে আপনি ফাইবার আপওয়ার্কে ঢুকে আপনি হচ্ছে ক্যাশ ফ্লো ফ্লো লিখে সার্চ করবেন। দেখবেন এইটার ডিমান্ড কতটা, আর হচ্ছে এটার হচ্ছে ডলার চার্জ, যারা এই ধরনের কাজ করে এদের এরা চার্জ করে কত টাকা। ওইখানে আপনি দেখবেন যে খুব অল্প সংখ্যক মানুষ আছে এখানে, কিন্তু এরা অনেক বেশি চার্জ করে। তার মানে কি, এই কাজটার অনেক বেশি চাহিদা। আপনি যদি কি ফ্রিল্যান্সিংও যদি করেন, সেক্ষেত্রে ক্যাশ ফ্লো নিয়ে আপনি যদি বিস্তর মানে আপনার রিসার্চ করতে পারেন, সিএ বলে যেগুলোকে বাংলাদেশে, যে বিভিন্ন কোম্পানিতে গিয়ে তাদের কত টাকা ট্যাক্স আসবে, কীভাবে কী করবে, এই সব কাজ করে আর কি। সেক্ষেত্রে আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে কত টাকা প্রফিট হবে, কীভাবে প্রফিট হবে, আপনি কত টাকা প্রোডাক্ট বিক্রি করলে কত টাকা লস হবে। যেমন আপনাকে আমি যদি বলি, ধরেন একটা প্রোডাক্ট আপনি এক হাজার টাকা দিয়ে কিনলেন, কেনার পরে আপনি হচ্ছে সেটা আপনি বিক্রি করলেন দুই হাজার টাকা, তাহলে এখানে প্রফিট কত? এখন সাধারণভাবে এক হাজার টাকা দিয়ে কিনে আমি দুই হাজার বিক্রি করি, তাহলে এক হাজার টাকা প্রফিট। কিন্তু এক হাজার টাকা কখনোই প্রফিট থাকবে না। এখানে আরও দেখবেন যে দুই টাকা এক টাকা করতে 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 একটা সময় যায় অনেক বড় একটা অঙ্ক দেখা দিবে। আপনি তো ওইভাবেই যে এক হাজার টাকা করে প্রফিট, তাহলে আমি প্রতিদিন যদি একটা করে প্রোডাক্ট বিক্রি করতে পারি বা দুইটা করে প্রোডাক্ট বিক্রি করতে পারি, তাহলে তো আমার হয়ে গেল। কিন্তু আপনি দেখবেন যে সত্তরটা প্রোডাক্ট বিক্রি করার পরেও আপনার ষাট হাজার টাকা আপনার কাছে কাঙ্ক্ষিত টাকাটা নাই। এজন্য আপনার অবশ্যই একটা ক্যাশ ফ্লো লাগবে। ক্যাশ ফ্লো এবং ম্যাথমেটিক্যাল বিষয়টা আপনার নলেজ থাকতে হবে, যে অঙ্কের বিষয়গুলো আপনার মধ্যে মাথায় থাকতে হবে, অঙ্কের বিষয়গুলো, যে অঙ্ক আসলে কীভাবে কাজ করে, ঠিক আছে, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো আপনার শিখতে হবে। এখন এই যে এক আর এক যোগ করলে দুই হয়, বিষয়টা সবাই জানে, কিন্তু আসলে এই খেলা না, এটা ক্যাশ ফ্লো যেটা আমি বললাম এইটা হচ্ছে একটু ডিফারেন্ট, ঠিক আছে। আপনি এটা নিয়ে একটু রিসার্চ যদি করেন তাহলে অবশ্যই জানতে পারবেন। আর যেটা বললাম আর কি, যে আমরা যত গুরুত্বপূর্ণ কাজ করি সব ক্ষেত্রেই আমাদের হচ্ছে ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে এগুলো প্রয়োজন হয়, ঠিক আছে। যত গুরুত্বপূর্ণ, আপনি আমাকে একটা দেখান যে ধরেন আপনি জমি কিনবেন, সেক্ষেত্রে কত টাকা দিবেন, এত টাকা দিবেন, কত শতাংশ নেবেন, এখানে যত গুরুত্বপূর্ণ জিনিস আছে সব জায়গায় কিন্তু আপনার গণিতের কিন্তু ছোঁয়া আছে বা অঙ্কের ছোঁয়া আছে, সংখ্যার ছোঁয়া আছে। এজন্য আপনার প্রথমে হচ্ছে যদি আপনি বিজনেস করতে চান, দেখেন বিজনেস কত টাকা দিয়ে করবেন তাও একটা বিষয়, যে আমি এত টাকা নিলাম, এত টাকা ইনভেস্ট করবো, সব জায়গায় গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে অঙ্ক আছে। বারবার আমি এইটা বলতে চাচ্ছি যে আপনি এটাকে ভয় পাবেন না, এটাকে আপনি কাজে লাগান, এটাকে আপনি যদি প্রপার যদি এটা ইউটিলাইজ করতে পারেন ভিতর থেকে, তাহলে সব থেকে বেশি ভালো। আর একটা বিষয় হচ্ছে যে টাকা ইনকাম করার চাইতে টাকা ধরে রাখা কঠিন। আপনি যখন নাকি প্রপার হিসাবটা করতে পারবেন না যে আপনি কোথা থেকে টাকা বেশি যাইতেছে, কোন দিক দিয়ে বেশি যাইতেছে টাকা, এবং বিজনেসের আরেকটা বিষয় হচ্ছে, এটা তো একটা বিষয় গেলই, আরেকটা বিষয় হচ্ছে আপনার, আচ্ছা আমার একটা কল আসছে, যদিও আমি একটু হাইড করে দিচ্ছি, হ্যাঁ সরি। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি কিভাবে আপনার, আচ্ছা সরি, এটা কল আসার কারণে আমি তো ভিডিও এডিট করি না, এখন অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে। যেটা বলতে লাগছিলাম সেটা হচ্ছে, এখন তো ভুলে গেছি, টপিকটাই ভুলে গেছি, এখন মনে নাই। আচ্ছা যাই হোক, তাহলে আপনি অঙ্ক শিখবেন, অঙ্ক শিখে অঙ্ক নিয়ে কাজ করবেন, এবং আপনার ক্যাশ ফ্লোটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ক্যাশ ফ্লো নিয়ে আপনি দেখবেন, রিসার্চ করবেন, আপনার বিজনেসের জন্য ক্যাশ ফ্লোটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আপনি সেটা ছোটো বিজনেস হোক বা বড় বিজনেস হোক। আর ও বলতে লাগছিলাম যেটা হচ্ছে, আপনি যদি ব্যবসা করতে চান তাহলে ব্যবসার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কোনো একটা সার্ভিস, মানুষের সময় কিনবেন, সে সময়টা বেশি দামে বিক্রি করবেন। আর সময় আসলে কীভাবে কেনা যায়, ধরেন এই ভিডিওটা করলাম, ভিডিও তো আমি করা শেষ, এখন আমি এডিট করবো, আপলোড করবো। আপলোড করার জন্য ধরেন আমার প্রোডাক্ট একদিন এক ঘন্টা সময়ের মূল্য আমার ধরেন যে দুই হাজার টাকা। আর ওই এক ঘন্টা সময়ে আমি যদি সারা দিন আমি একটা মানুষকে পাঁচশো টাকা দিয়ে কাজ করাইতে পারবো, তাহলে আমার যদি এখানে ধরেন যে দুই ঘন্টা সময় লাগে ভিডিওটা আপলোড করবো, এডিট করবো, সব কিছু করবো, তাহলে আমি কিন্তু অলরেডি দশজন মানুষকে হায়ার করে আমি একদিনে যে টাকা ইনকাম করি ওই টাকা আমি দশজন মানুষ হায়ার করতে পারবো বা চারজন মানুষ হায়ার করতে পারবো। এখন চারজন মানুষ হায়ার করে আমি ওই কাজটা করালাম, তাহলে আমি সময়টা কিনলাম, এই সময়টা মন যে কাজে লাগালাম। বিজনেস এই জিনিসটা হয়, বড় বড় কোম্পানি কী করে, এরা প্রফিট করে কীভাবে? এরা হচ্ছে সময় কিনে, মেধা কিনে, মানুষের মেধা কিনে। ধরেন একজন এক লাখ টাকা বেতন দেয়, এমনি এমনি দেয়? অবশ্যই না, তার মেধাটাকে কাজে লাগায় সে বড় হয় আর তারা তাদের মতো স্যালারি নেয়। এখন সে একটা মানে সার্কেল বানায় ফেলছে ওইরকমভাবে, তার মেধা দিয়ে বানাইছে সার্কেলটা, এখন কিন্তু ওইভাবে রোল হইতেছে রোল হইতেছে, ঠিক আছে। এজন্য ব্যবসা সবসময় হচ্ছে সময় এবং মেধা, এই দুইটা কিনতে হয়। আপনি এই দুইটাকে যত কমে কিনতে পারবেন আর যত বেশিতে বিক্রি করতে পারবেন, তত হচ্ছে আপনি তাড়াতাড়ি ধনী হতে পারবেন। আর এখন এটা আপনার নিজের ক্ষেত্রে হতে পারে, আপনি নিজের সময়টাকে আপনি নিজে কিনে নিতে পারেন যে আমার সময়ের মূল্য তাহলে এখন যদি কিনতে চান আমার সময়ের মূল্য কত, এক ঘন্টা সময়ের মূল্য ধরেন একশো টাকা। এখন প্রতিদিন আপনি চার ঘন্টা করে কাজ করেন, প্রপারলি কাজ করেন, আর বাদ বাকি সময় মোবাইল টোবাইল চালান বা এই করেন সেই করেন। আপনি যখন নাকি দেখবেন আপনি প্রোডাক্টিভ কাজ টাইম ওয়াচ ধরে আপনি কাজ করবেন যখন, তখন দেখবেন যে তখন দেখবেন যে আপনার মানে কি বলে এটাকে, অনেক সময় লাগতেছে, সরি তখন দেখবেন যে আপনার অনেক সময়, মানে অনেক সময় বলতে মানে অল্প সময়ের মধ্যে মনে হইতেছে যে অনেক কাজ করে ফেলছে বা এরকম এরকম আপনার মনে হইতে পারে। সেক্ষেত্রে আপনি হচ্ছে টাইম ওয়াচ ধরে কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনি চার পাঁচ ঘন্টায় কাজ করেন না, আপনি দুই ঘন্টায় কাজ করেন না, প্রোডাক্টিভ কাজ দুই ঘন্টায় করেন না। সেক্ষেত্রে প্রোডাক্টিভ কাজ আপনি যদি দুই ঘন্টা না করেন তাহলে আপনি আসলে কীভাবে হবে? আর মানুষ নাকি আট নয় দশ বারো ঘন্টা পনেরো ঘন্টা কাজ করে। সেক্ষেত্রে আপনি প্রোডাক্টিভ প্রতিদিন প্রোডাক্টিভ টাইম ধরে প্রোডাক্টিভ দুই ঘন্টা করে যদি কাজ করতে পারেন, এটাই এনাফ। আর আর কি আর কিছু না। আজকে হচ্ছে আজকে আমি দেখবো হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজার কীভাবে কাজ করে এবং অ্যাড নিয়ে আরেকটু বিস্তর রিসার্চ করব এবং বিভিন্ন ভিডিও দেখব। আমি হচ্ছে টোটাল আজকে চার ঘন্টার ভিডিও দেখব, তারা কীভাবে কাজ করে, আমি বেশি বেশি রিসার্চ করবো আর কি। তাহলে আসলে বুঝতে পারছেন যে ক্যাশ ফ্লোটা আমাদের কেন দরকার। হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু ম্যাথের মানে অঙ্কের যে অনেক ভূমিকা আছে এটা হচ্ছে আপনার মাথায় গাইতে নেন আপনি যে অঙ্ক আমার অবশ্যই শিখতে হবে, অঙ্ক দিয়ে সব কিছু হয়। আর ব্যবসায়ী যারা তাদের তো অঙ্কের ভূমিকা নাই, মানে এখানে বিস্তর এটা আপনার মূলত অঙ্ক নিয়েই খেলতে হবে। আপনি যত ভালো হিসাব করতে পারবেন তত বেশি প্রফিট করতে পারবেন, হিসাবই মূল। আল্লাহ হাফেজ।